আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অবগত আছেন আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম, আল-আইন প্রবাসী বা আবুধাবি প্রবাসী এক ভাই 20টা কোরআন দিল। ডালগুলো কিন্তু খুবই মজবুত। তো আমরা পোস্ট করার পর অনেক ভাইরা আমাদেরকে বিভিন্ন মাদ্রাসার লোকেশন দিল। তো আমি বলছিলাম এমন মাদ্রাসা দিব যে মাদ্রাসা কিন্তু পাই নাই। তো আমরা অনেকগুলোর কমন একত্র করে অ্যানালাইসিস করে কিন্তু আজকে এই মাদ্রাসা চলে আসলাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইসলামিয়া বালিকা মাদ্রাসা। এটা কিন্তু ফার্স্ট হচ্ছে শ্রীপুর, মুন্সিপাড়া, খরনদ্বীপ, বোয়ালখালী, চট্টগ্রাম। সামনে হচ্ছে স্কুল। তো আমরা এই ডাল 20টা কিন্তু ডাল খুবই ভালো মানের। তো আল্লাহ যে দিয়েছে আল্লাহ ওনাকে আরো দেওয়ার তৌফিক দান করুক। তো আপনারা যদি দিতে চান, অনেকে কিন্তু দুটা কোরআন দেন, মাঝে তিনটা দেন। বিশেষ করে একটা বলতেছি, দিতে চাইলে বিশেষ করে বাংলা কোরআন দিবেন। দুটা তিনটা যদি কোরআন কেউ দিতে চান, বাংলা কোরআন দিলে আমার এরকম অনেক মানুষ আছে, আর বেশি করে দিলে এরকম দিতে পারেন। তো আমি সামনে কিন্তু এখানে দেখতেছেন, এখানে অনেকজন আছে, এই তাদেরকে হুজুররা তুলে দিবে। বিশেষ করে হুজুর কোথায়? হুজুরকে একটু ডাকো। এখানে যে ভাইটা দিয়েছেন আল-আইন প্রবাসী, আবুধাবি প্রবাসী, তো যারা দিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। এই মাদ্রাসার জন্য কিছু লাগতে পারে, লাগলে আমাদেরকে আমরা কি জানাবো। এখানে কিন্তু হেফজ করা হয়, এটা বিশেষ করে মহিলা মাদ্রাসা না হুজুর?
জি জি, এটা আমাদের আয়েশা সিদ্দিকা।
তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা সবাই দেখবে, তো বলেন আপনার পরিচয়টা দেন, আপনি কি?
জি জি, আমি মাদ্রাসার সহকারী পরিচালক আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা। আমাদের এখন আলহামদুলিল্লাহ আবাসিক অনাবাসিক আমাদের 155 জন ছাত্রছাত্রী আছে, বেশিরভাগ ছাত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
তিন বেলা খাওয়া দিতে হয় আমাদেরকে এখানে 55 ছাত্রীকে। আমরা শিক্ষক আছে 12 জন।
লোকেশনটা আবার একটু বলে দেন আপনি।
আমাদের লোকেশন হয়েছে এখানে আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা হচ্ছে খরনদ্বীপ স্কুলের পাশে, খরনদ্বীপ স্কুলের পাশে আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা।
আচ্ছা, আপনি এটা দিয়েছে হচ্ছে এই প্রবাসী, আল-আইন প্রবাসী, উনি দিয়েছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ওনার জন্য একটু দোয়া করে আপনি একটু দিয়ে দেন, আমি ধরি, আপনি হুজুর একটা করে দিয়ে দেন।
ওর নাম কি ভাইয়ার নাম?
হ্যাঁ, ওর নাম তো জানি না ভাইয়া, কিন্তু দিছে আর কি ভাইয়া, ওনার নাম না বলতে বলছে, নাম অনেক
ও দিয়েছেন, ওর নাম কি? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়ের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভাইকে উত্তম উত্তম প্রতিদান দেবে, প্রতিদান দেবে ইনশাল্লাহ, উত্তম প্রতিদান দেবে, আমরা দোয়া করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিয়ে দেন। ডালগুলো কিন্তু ভালো মানে দিয়ে দেন, আমি ধরি, আপনি দিয়ে দেন একটা একটা।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা নাও, বিসমিল্লাহ বলে নাও, সবাই দোয়া করবে, ঠিক আছে। এটা আমাদের এক ভাই তোমাদের আঙ্কেল দিছে প্রবাসী, ঠিক আছে, বিদেশে থাকে, আরো যে বারো অনেক কিছু দেবে তোমাদের জন্য।
আরো দিবে ইনশাল্লাহ, আরো অনেকজন দিবে
আমাদের মাদ্রাসা ভাইয়া নাহিদ ভাই 155 জনের মধ্যে 55 জন 52 জন আবাসিকে খাওয়া দিতে হয় তিন বেলা।
এখানে।
জি জি, সকাল দুপুর রাত্রে।
আচ্ছা, দেখতেছে ভিডিওটা। আচ্ছা,
এমনি পুরুষ মাদ্রাসা দুই বেলা খাবার দেয় মাদ্রাসা, আমাদের মহিলা মাদ্রাসা তাই বড় বড় ছাত্রী আছে, তাই তিন বেলা খাবার দিতে হয়।
জি
তো একটু দোয়া করবেন আর্থিকভাবে আমাদের জন্য একটু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আমি কোনো ডোনেট পেলে আপনাকে বলবো। বিশেষ করে কি বেশি দরকার এই মাদ্রাসা এমনি এখন?
আমাদের বোর্ডিং ফান্ড একটু আর্থিক অবস্থা দুর্বল, ঠিক আছে।
ইয়েস,
মাসিক আমাদের প্রায় আপনার 45,000 টাকা কাঁচা বাজার মধ্যে লাগে, চাউল ছাড়া।
হুম হুম, জি
সর্বমোট হিসাব করলে আমাদের 60,000 টাকা বোর্ডিং খরচ আমাদের।
জি।
একটু আপনার মাধ্যমে যে আমরা যদি একটু কি হয় আর্থিক অবস্থায় যদি আমরা সবল হইলে আমরা আপনার জন্য দোয়া করবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি ইনবক্সে দিয়ে দিব হুজুর, তারপর আপনার নাম্বারটা একটু বলেন।
যারা দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আমার মাদ্রাসার নম্বর হচ্ছে 01616 243487।
আচ্ছা, আমি আমার এই কমেন্ট বক্সে দেখছি।
জি জি। আমার নম্বর হচ্ছে 01819 01819098183।
জি হ্যাঁ, এদিকে। জি আচ্ছা আচ্ছা, একটি শুধু এই যে কোনো কোরআন থেকে শুধু একটি আয়াত পড়বে, যে কোনো একটা ছেলেকে আপনি আনেন, একটু পড়ো, একটি আয়াত, বেশি লম্বা পড়তে পারে, শুধু এই কোরআন থেকে যে কোনো একটা কোরআন পড়বেন।
আমাদের এখন ছুটির সময়, ছুটি, তাই কে পড়বে মা? তুমি আসো, ও পড় বলতেছে, কে পড়বে যে?
হ্যাঁ, বিসমিল্লাহ করে পড়ে, দেখে দেখে পড়ি ভাইয়া, বিসমিল্লাহ করে।
সুন্দর হাড় গলা, হ্যাঁ একদম তো বলছে।
একজন পড়ে, একজন একজন, সমস্যা আরেকবার আসবো না ভাইয়া, তোমার তেলাওয়াত আমি দূরে থেকে আসছি।
আচ্ছা পড়া আবার আসবে সময় তোমরা তুমি কেন কেন সুন্দর করে বড় বলো।
হ্যাঁ, একজন পড়ো মানে শুধু সূরা ফাতিহাটা পড়ো, দেখে দেখে বিসমিল্লাহ করে।
হ্যাঁ মুখস্থ করতে পারো? পড়ো পড়ো।
না, কোরআন থেকে পড়া, ওনার কোরআন থেকে, ওনার কোরআন দিয়ে উদ্বোধন হোক একটা, আমি চাচ্ছি এটাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো আমরা কিন্তু বিভিন্ন কমেন্ট গুলো দেখে আসলাম আজকে এখানে।
হ্যাঁ আউযু বিল্লাহি পড়ো, এটা বড় করে, জি জি পড়ো, আউযু বড় করে পড়ো।
একটু পড়ো, শুধু সূরা ফাতিহা পড়ো।
بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ। হ্যাঁ
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
হ্যাঁ তুমি শুনিও।
آمين.
মাশাআল্লাহ, আপনার যে কোরআন দিয়েছেন আমি বিশেষ করে ভিডিও মধ্যে দেখাচ্ছি আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো যেহেতু আপনি নাম অনুচ্ছুক বলার জন্য বলছেন, আমি বলি নাম, তো আল্লাহ আপনাকে জাযাকাল্লাহ উত্তম প্রতিদান দান করুক। তো এরকম যদি কেউ কোনো কিছু দিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি এই হুজুরের জন্য
শিখি ভাই, আপনার জন্য অসংখ্য দোয়া থাকবে, অসংখ্য দোয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার জন্য প্রতিদিন আমাদের এখানে দুই বেলা দাওয়াত পড়ানো হয়, যেগুলো আমরা আপনারা আমাদের দিয়ে টাকা দিয়ে দোয়া করান। এগুলো আমরা আপনাদের জন্য প্রতিদিন সকাল নামাজের পর সূরা ইয়াসিন এবং অন্যান্য কিছু দোয়া আছে কোরআন হাদিসে, এগুলো পরে আপনাদের জন্য প্রবাসী যারা আছে, আমাদের মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছে, দান কি হয় দান করে, ওদের জন্য সকাল এবং মাগরিবের পরে সূরা ওয়াকিয়া অন্যান্য কিছু প্রাসঙ্গিক যে দোয়াগুলো আছে এগুলো পড়ে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া করে আসতেছি, আপনার জন্য দোয়া করবো। আপনি তো নাম বলেন নাই, তাও আমরা ইনশাআল্লাহ তো নাম জানে অবশ্যই, আপনার জন্য অবশ্যই দোয়া করবো।
ইনশাআল্লাহ। আল্লাহ জানে, আল্লাহ লিখে ফেলছেন হুজুর।
জি অবশ্যই অবশ্যই নিয়ত করছে সাথে আল্লাহ লিখে ফেলছে দেওয়ার সাথে।
আচ্ছা, ভিডিওটা আপনারা ভিউয়ার শেয়ার করে দিবেন।
জি ইনশাআল্লাহ ভাইয়া,
আজকে আমরা এখানে শেষ করতেছি।
আমাদের মাদ্রাসার জন্য বেশি দোয়া করবেন।
লোকেশনটা আবার বলে দেন।
আমাদের মাদ্রাসার লোকেশন হচ্ছে বোয়ালখালী খরন্দ্বীপ স্কুলের পাশে আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, বুড়ো মসজিদের পশ্চিম পাশে, বুড়ো মসজিদের পশ্চিম পাশে খরনদ্বীপ স্কুলের পাশে পূর্ব পাশে আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় স্টুডেন্ট ছাত্রী সর্বমোট 155 জন, 52 জন ছাত্রী হোস্টেলের মধ্যে খাবার দিতে হয়, তিন বেলা খাবার, সকাল, দুপুর, রাত্রে। সর্বমোট 155 জন হিসাব করলে আমাদের 150 থেকে বেশি, 165 জন হানা আমাদের মাদ্রাসায় দিতে হয়। একটু দোয়া করবেন মাদ্রাসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।